ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স বা টিফিনে এরকমভাবে চিকেন প্যাটিস বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আমি এই চিকেন প্যাটিসটা করবার জন্য কিছু চিকেনের সলিড পিস নিয়েছি, নিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। হাফ ইঞ্চি আদা আর দশটা রসুন কুচি আর বড় সাইজের দু থেকে তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক তেমনই লঙ্কা ব্যবহার করবেন, যদি বাচ্চারা খায় লঙ্কাটা একটু কম দেবেন। এরপর একটা বাটি নিয়ে তাতে দু কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। যেমন ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে বা যেরকম গেস্টদের খাওয়ান ঠিক সেইভাবে সেই পরিমাণেই আর কি ময়দাটা নেবেন। তো আমি দু কাপ ময়দা নিয়ে ওর মধ্যে পিঙ্ক সল্ট দিয়েছি এক চামচ, আর দিয়ে দিয়েছি জাগরি পাউডার ছোটো চামচের এক চামচ। আপনারা যে মিষ্টিটা খান সেটাই দেবেন। দু চামচ রিফাইন্ড অয়েল নিয়েছি, নিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে ময়ানটা সঠিকভাবে দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে চেক করে নেবেন। তারপরে নর্মাল ওয়াটার মানে রুম টেম্পারেচারে রাখা যে জল, সেই জলটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মানে খুব টাইট না আবার খুব সফট না, এরকম একটা ডো তৈরি করে নেবেন। তো দেখুন এক বাটির জলের থেকে আমি কতটা কম আর কি আমার লেগেছে, কতটুকু লেগেছে, বাকিটা আর ইউজ করিনি। এরপরে হাতে সাদা তেল মাখিয়ে ডোটার চারিপাশে লাগিয়ে আটাটাকে সাইডে সেট হতে রেখে দিলাম, মানে ময়দাটাকে রেখে দিলাম সেট হতে। এরপর আমি একটা বাটিতে তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল নিয়েছি দু চামচ আর এক চামচ কর্নফ্লোর নিয়েছি। আপনারা চাইলে ময়দা, কর্নফ্লোর না থাকলে ময়দাও নিতে পারেন। নিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। আর ময়দাটাকে আবারও একটু ম্যাশ মেখে নিতে হবে। তার আগে কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে অবশ্যই সাদা তেল দেবেন। তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচিটা, আদা গ্রেট করাটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে সফট হয়ে যায় পেঁয়াজটা। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসটা লো টু মিডিয়ামেই রাখবেন। এরপর একটু ওই যে কাঁচা লঙ্কাটা কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু আর ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলো যে কুচি করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একেবারে গ্যাসটা মানে সিম করে দিয়ে, মানে লো টু একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট দু তিন। অটোমেটিক্যালি কিন্তু এর থেকে তেল ছেড়ে দেবে আর চিকেনগুলোও সেদ্ধ হয়ে যাবে। ঠিক এরকম ঢাকা দিয়ে দিয়ে মিনিট দু তিন কিন্তু রান্না করে নিতে হবে। তারপরে যখনই ভালো মশলার সাথে চিকেনগুলো মিশে গেল তখন একটা বাটির মধ্যেই পুরটা নামিয়ে ঠান্ডা করতে দেব। পুরো ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা হলেই কিন্তু পুরটাকে ব্যবহার করব।
এরপর মেখে রাখা ময়দাটাকে আরও একটুখানি মিশিয়ে নিয়ে রুটি যেমন করে ঠিক তেমন করে কতগুলো লেচি বানিয়ে নিচ্ছি। ঠিক আপনাদের যতগুলো লাগবে আবারও বলছি ঠিক ততটাই করবেন, তাহলে কী হবে, ওয়েস্ট হবে না আর খেতে ভালোই লাগবে, রিকোয়েস্ট করবে কিন্তু আরও খাওয়ার। তো এরপর আমি কর্নফ্লোর নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। একটু ডাস্ট ছড়িয়ে নিয়ে রুটির মতো পাতলা একটা রুটির মতো করে বেলে নেব। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় এবং আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো এইভাবে যারা, আরও বলবো, এইভাবে যারা এখনও পর্যন্ত চিকেন পেটিস করে খাননি, একবার এই ভিডিওটা ফলো করে করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। যদি কোনো গেস্টকে খাওয়ান তাহলে কিন্তু আবারও আসবে এবং রিকোয়েস্ট করবে এটাই খাওয়ানোর জন্য, এতটাই টেস্ট হয়। আর বাচ্চাদের খাওয়ালে তো কোনো কথাই নেই, প্রায় দিনই ওই একই বায়না, এই চিকেন পেটিস এইভাবে করে দাও, পেটও ভরে, খেতেও কিন্তু ভীষণ ভালো। দেখুন রুটিটা পাতলা করে বেলে নিয়েছি, নিয়ে এরপরে ওই যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম তেল আর কর্নফ্লোর দিয়ে, সেটা পুরো রুটিটার উপরে হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ওর উপরে একটু একদম অল্প করে কর্নফ্লোর বা ময়দা যাই নেন না কেন উপর থেকে হালকা করে ছড়িয়ে দিয়ে পুরো রুটিটার গায়ে মাখিয়ে নিতে হবে। এরপর আমি যেমন করে ভাঁজটা দিচ্ছি ঠিক তেমন করেই ভাঁজ করবেন, তাতে কী হবে লেয়ারটা খুব সুন্দর হবে আর খুব খাস্তাও কিন্তু হয়। তো এরপরে আবারও আমি ওই তেল আর কর্নফ্লোরের পেস্টটা দিয়ে তার উপরে আবারও কর্নফ্লোর ডাস্টটা ছড়িয়ে দেবো, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে আরেকটা ফোল্ড দেবো। এই ফোল্ডগুলো ঠিকঠাকভাবে দেখে নিয়ে এবং ঠিকঠাকভাবে করে নিলে কিন্তু দারুণ হবে লেয়ারগুলো। তো আবারও একটা ভাঁজ দিয়ে ওর উপর দিয়ে আবার ওই তেল আর কর্নফ্লোরের যে পেস্ট ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপর দিয়ে আবারও কর্নফ্লোরের ডাস্টটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আরেকটা ভাঁজ করে নিচ্ছি। তো আপনাদের মনে হতে পারে যে এত পরিশ্রম, এত ভাঁজ, দেখুন কোনো কিছু পরিশ্রম না করলে কিন্তু সঠিক রেজাল্টটা পাওয়া যায় না। আর এটা কিছুই পরিশ্রম মনে হবে না যখন কেউ কাউকে দিচ্ছেন, সে খেয়ে দারুণ বলছে, তখন কিন্তু আপনার এইটুকু খাটনিটা খাটনিই মনে হবে না। তো এটা আমার কাছে কোনোই খাটনি মনে হয় না, কারণ আমি রান্নাটা ভালোবেসেই করি। আর তখনই ভালো লাগে যখন সেটা খেয়ে খেয়ে কেউ যদি ভীষণভাবে প্রশংসা করে যে দারুণ হয়েছিল, তো ওটা কিন্তু এই পরিশ্রমটাই উসুল হয়ে যায়। এরপরে এই একটুখানি হালকা বেলনি দিয়ে বেলে নিয়ে টাইট করে একটা রোলের মতন করে নেব। আর অবশ্যই লাস্ট পার্টটা আবারও একটুখানি এই যে পেস্টটা করা হয়েছিল সেই পেস্টটা একটু লাগিয়ে নেবেন, তাতে খুব সুন্দরভাবে চিপকে যাবে, মানে ভাঁজটা খুলবে না।
এরপরে বেশ ভালো করে একটু রোল করে নিয়ে নিলে পরেই একদম লেগে যাবে। তারপরে দু সাইড মানে ছুরি দিয়ে একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে একটা সিলিন্ডার শেপ দেওয়ার পরে এটা দু সাইড দিয়ে কেটে নিয়ে লম্বা লম্বি বসিয়ে নিয়ে আবারও হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। ঠিক যেভাবে করে দেখিয়েছি আপনারা ওইভাবে করেই করবেন, তাতে স্যাটিসফ্যাকশান পাবেন কিন্তু দারুণ। তো এইভাবে হাত দিয়ে চেপে নিয়ে আবারও একটু কর্নফ্লোর ছড়িয়ে নিয়ে একটু রুটির মতন করে বেলে নেব। এই সময়টা খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, ঠিক এমন করেই বেলবেন। বেলার পরে চারিপাশ দিয়ে একটা স্কোয়ার শেপ করে কেটে নিতে হবে। আসলে দেখতে ভালো লাগা, এরকমভাবেও করা যায়, এরকমভাবে গোল করেও করা যায়, একটা অর্ধচন্দ্রাকার হবে, কিন্তু স্কোয়ার করে কাট কেটে নেওয়ার পর ওটা কিন্তু প্রপার শেপটা পাবে। তো ওই কারণে সাইড দিয়ে একটুখানি অল্প অল্প করে কেটে ওটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবারও ময়দার সাথে মিলিয়ে নিয়ে আরও একটা লেচি কিন্তু হয়েই যাবে। মানে পরপর যতগুলো করবেন ততগুলোর এরকম যদি সাইড দিয়ে কাটেন তো আরেকটা কিন্তু লেচি হয়ে যাবে, মানে আরেকটা প্যাটিস তৈরি হয়ে যাবে অলরেডি। তো এরকমভাবে চারিপাশটা কেটে নিতে হবে, নিয়ে মাঝখানে কিন্তু আমি ওই চিকেনের পুরটা দেব। আর আমি ভাজা করেছি কড়াইতে, আপনারা চাইলে ফ্ল্যাট কোনো কিছুতে ভাজা করতে পারেন, তাওয়া বা এই ধরনের কিছু ফ্রাইং প্যান। তাতে কি হবে, আমার যেমন একটু বড় শেপ হয়েছিল, আর যেহেতু আমি কড়াইতে ভেজেছি সাইডটা একটু মুড়ে গেছে, তো দেখতে একটু মুড়ে গেছে মনে হয়েছে, খেতে কিন্তু টেস্ট কোনোটাই চেঞ্জ হয়নি। তো আপনারা আপনাদের মতো করেই মানে ফ্রাইং প্যান বা তাওয়া ইউজ করবেন। আমি কড়াইতেই করেছি। এরকম স্কোয়ার করে কেটে মাঝখানে পুর দিয়ে একটা সাইড হাতে জল লাগিয়ে ভালো করে জল দিয়ে নিয়ে তারপরে কিন্তু সাইডটা বেশ চেপে চেপে আটকে দিয়েছি যাতে পুরটা বেরিয়ে না যায়। এরকম একটু জল দিয়ে নিলে কিন্তু একদম সাইডটা আটকে যাবে আর পুরটা বেরোবে না। এরপর কড়াইতে সাদা তেল গরম করেছি। আমি রিফাইন্ড অয়েলটা রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করি, আপনারা যে তেলই ইউজ করেন না কেন তাতেই ভেজে নেবেন। একটু তেলটা গরম হয়ে গেলে প্যাটিসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমি যে বললাম বেশি একটু বড় করে করেছি, আর ফ্ল্যাট যদি হতো মানে ফ্রাইং প্যান বা তাওয়া, তাহলে কিন্তু এই যে একটা ভাঁজ হয়ে যাওয়া সেটা কিন্তু হতো না। তো আমি কড়াইতে করেছি বলেই হয়েছে। খেতে কিন্তু আবারও বলছি টেস্ট কিন্তু পাল্টায়নি, দুর্দান্ত টেস্ট হয়েছিল, খুবই ক্রিস্পি হয়েছিল, আর একটা মানে এক একটা লেয়ার পড়েছিল না, দুর্দান্ত। তো ঠিক এরকম করে করে আপনারা যদি ব্রেকফাস্টও করে নেন তাহলেও যেমন একদম পেটটা ভরে যাবে আর তৃপ্তিও হবে, ইভিনিং স্ন্যাক্সেও ভালো লাগবে। কোনো গেস্টও যদি আসবে বলে, আপনারা যদি একটু আগে থেকে অ্যারেঞ্জ করে রাখেন আর গেস্ট আসলে গরম গরম ভেজে দেন, তাহলে কিন্তু তারাও খুব প্রশংসা করবে। তো এরকম এই স্বাদ এই রান্নাটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কেমন লাগলো দেখে জানাতে ভুলবেন না। আর যারা ভিডিওটা দেখে রান্না করে খাবেন, মানে এই প্রসিডিওর ফলো করে খাবেন, তারা কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন লেগেছিল আপনাদের, আমার কথার সাথে মিলল কি না। তো পুরো ভিডিওটাই দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন অলওয়েজ।